শুভ সন্ধ্যা বন্ধুরা, শুভ সন্ধ্যা বন্ধুরা। এখন দেখছেন আমি এই যে জল ভরতে বসে গেছি। ওই যে ড্রামের জল দিয়ে যায় ছেলেদের জন্যে, এই যে বড় ড্রামের জল দিয়ে যায় ছেলেদের। জলটা একটু বোতলে ভরে রাখলে সুবিধা হয়, যাতে স্কুলে নিয়ে যাক যাই যাক সঙ্গে সঙ্গে ভরতে হয় না। তো ওই জন্যে ছোটো ছোটো বোতলে জলটা ভরে রাখি। তো অনেকগুলো জল ভরা হয়ে গেছে, দেখুন এই যে অনেকগুলো জল ভরা হয়ে গেছে। 6টা 10টার মতো বোতল ভরেছি বন্ধুরা। তো ভাবলাম আপনাদের সাথে একটু প্রতিবারে শেয়ার করি, তো এবারেও শেয়ার করি। বড্ড অন্ধকার অন্ধকার আসছে। তো দাদাভাই ছেলেদের আনতে গেছে, ওরা পড়তে গেছে। আমি একটুখানি টিভি দেখছিলাম, এটা কাঠপুতলি বলে একটা সিনেমা হচ্ছিল, সেই বাচ্চা মেয়েদেরকে মেরে ফেলছিল, ওই সিনেমাটা দেখছিলাম। যে মানে এই সিনেমাটা মানে আর কি লিখেছে, মানে কি বলবো আর, সব বাচ্চা মেয়েদেরকে একদম জীবনটা শেষ করে দিচ্ছে। আর চোখে জল মানে ধরে রাখার মতো এরকম টাইপের, যেন মানে চোখে যেন জল এসে যাবে এরকম টাইপের, এত কান্না। বাচ্চা বাচ্চা মেয়েদেরকে মেরে ফেলছে। আর স্কুলে যদি আপনারা দেখে থাকেন তাহলে স্কুলের স্যারটার কথা ভাবুন, এরকম বাচ্চা বাচ্চা মেয়েদের সাথে তাহলে স্কুলে কি করে পড়তে পাঠাবে লোকে? যদি স্যার মেয়েরা যদি এরকম বাচ্চা বাচ্চা মেয়েদের যদি স্যার এরকম করে তাহলে আর কি হবে বলুন। তো ভাবলাম একটুখানি জল বসে থাকবো কেন, আপনাদের সাথে একটু বক বক করি। এতক্ষণ খেয়াল ছিল না, তো ভাবলাম যে না, একা তো বসে আছি, বক বক করছি না কিছু না। আপনার দাদাভাই তো বলে হ্যাঁ ওই যে পাগলের মতো বক বক করবো, পাগলের মতো বক বক করেও যদি কিছু করা যায় বলুন। জলটা শেষ হয়ে গেছে, একটু জলটা ভরে নিই। দেখুন এই গামলায় ঢেলে নেবো জলটা। জলটা গামলায় ঢেলে ঢেলে আর ছোট ছোট কাপে দিয়ে ভরে নিচ্ছি, সুবিধা হয়, নাহলে বড্ড অসুবিধা হয়। আর এই বড় বড় বোতলে ওরা খেতেও পারবে না কিছু না, তার চেয়ে ছোটো ছোটো বোতলে ভরে দিলে ওরা নিজেদের মতো আলুচে খেয়ে নেবে। কোথাও গেলাম চট করে বোতলটা নিয়ে চলে গেলাম, এইখান থেকে কখন ভরবো কখন কি করব। দুষ্টুর মা বলছিল এরকম একটা নল পাওয়া যায়, তো ওই নলে একটুখানি পাউচ করলে ওরা জল বেরাবে। আর ওইটা কেনা হয় না, তো দামটা তো দুদিন পরে মানে দুদিন তিন দিন থাকে, তারপরে ওরা নিয়ে চলে যায়। ওই জন্য ওদেরকে খালি করে দিই, যে এই যে বোতলে জলটা ভরে ওদেরকে খালি করে দিই। তো অনেক বোতলও জমেছে, ওই বোতলগুলোকে ফেলে দেবো। কটা বোতল হয় দেখি জলের, বাদবাকি রেখে বাদবাকি জলে দাদাভাই সন্ধেবেলা খাবার নিতে আসবে, দাদাভাইকে বলেছি আমি বলছি বাদবাকি বোতল ওই ভ্যাটে গিয়ে ফেলে আসবে।
ভ্যাটে দেখি অনেকেই কাগজ কুড়ানি এ কুড়ানি আসে, এমনি সময় বোতল নিতে বললে তখন আর নেবে না। এবার দেখছি যে সেই নোংরা থেকে এ থেকে বাচ্চা বাচ্চা মেয়েদেরকে ছেলেদেরকে দিয়ে দেখি করাচ্ছে। বড়রা করছে করছে, বাচ্চাদের অত গ্যাস গন্ধটা সহ্য হবে? এমনি সকালে কত মানে খালি পেটে যাই তো, মানে এত গ্যাস না, কোথা থেকে ধাপার মাঠ থেকে এ থেকে সব নোংরা নোংরি নিয়ে আসছে। তাহলে গ্যাস হবে না বলুন না। আর ওইরকম বাচ্চাদেরকে দেখছি নোংরায় নামিয়েছে, জল ভরাচ্ছে, এই জলের বোতল নোংরা বোতল করাচ্ছে, এ করাচ্ছে এরকম। তো যা বোতল লাগবে লাগবে, বাদ বাকি সব বোতলগুলো ফেলে দেবো বলেছি। দাদাভাইকে বলেছি তুমি ব্যাগে করে নিয়ে যাবে, ব্যাগে করে নিয়ে গিয়ে ফেলে দেবে। এগুলো সব চাম্পা বোতলই ছিল, চাম্পা বোতলে সব কোল্ড ড্রিঙ্কস খাওয়া হয়েছে ওইগুলো, ওই জন্য এইগুলো মোটা মোটা আছে বলে এগুলোকে একটু রেখে দিচ্ছি, রেখে দিয়ে বাদ বাকি সব ফেলে ফেলে দেবো জল। এগুলো একটু জল ধরে নাচিয়ে নিচ্ছি, কেন যদি থামস আপ লেগে থাকে তো জলটা একদম নষ্ট হয়ে যাবে। ভালো জলও দিয়ে একটু ঝাঁকিয়ে নিচ্ছি, নিয়ে আর ফাংশান হবে এই তো 13-14 তারিখ করে ফাংশান হবে। ছেলেরা যোগাতে ব্যায়ামেতে করেছে, মানে যোগা তো নয় ব্যায়ামে, ব্যায়ামে নাম দিয়েছিল। আজকে দেখি দুটো স্যান্ডো গেঞ্জি কিনতে হবে, আগে স্যান্ডো গেঞ্জিটা তো খুঁজেই পাচ্ছি না, দেখি কোথায় রেখেছি খুঁজেই পাচ্ছি না, নাহলে কিনতাম না, কিন্তু এইখানে তো মনে হয় নেই, কোথায় রেখেছি দেখতে হবে। ছেলেদের পড়িয়ে চলে গেলে একবার ভাবছি যাব, তো গেলে আপনাদের সাথে শেয়ার করব, আর যদি না যাই তাহলে আর শেয়ার হলো না। স্কুল থেকে এসে বড্ড তাড়া থাকে, সকালে তাও দুষ্টু এসেছিলো, ছোট্ট একটা ব্লগ করেছি, কিন্তু বাদ বাকি সময় এই করতে পারিনি। আজকে সেরকম কিছু রান্না করিনি। ছেলেরা সকালে এসে পান্তা ভাত, ওরা যদি পান্তা ভাত দেখেছে চানাচুর দিয়ে খাওয়ার জন্য একদম লাফালাফি। তো আমি বললাম বাসি লুচি আছে রুটি আছে খা, চা করে দিচ্ছি, বললো না খাবো না, ওরা সেই পান্তা ভাতই খাবে। পান্তা ভাত একটু চানাচুর দিয়ে আর একটু তেল দিয়ে মাখিয়ে দিলাম। আলু ভাজা ডিম ভাজা কেউ করে দিলে কিচ্ছু খাবে না, তা কী খাবে বলুন না, একটা গোটা ডিম পর্যন্ত খায় না, চিকেন খেতে চায় না, কী করবো? চিকেনটা কোনটা খাবে, চিকেনটা একটু ভেজে দিলে খায়। তা দাদাভাই এই জন্যে সেবারে এনেছিল, বললাম না একটু চিকেনের ঝোল করেছি আর একটু ছেলেদের জন্য ভাজা করব, তো ছেলেদের জন্য ভাজা করেছিলাম।
তো দেরি হচ্ছে, আন্টিও আসবে দেখছি, আন্টি ওবেলা আসেনি, এবেলা হয়তো আসবে। দাদাভাই আনতে গেছে, দেখি আবার এসে কি। ওবেলা একটুখানি বললাম তো রান্না বান্না করিনি, বা লুচি ছিল, তারপরে রুটিটা তো আমি সকালেই চা দিয়ে খেয়েছি, আর দুটো লুচি ছিল খেয়েছি, বাদ বাকি লুচি ছিল দাদাভাই ভাত আর ওই লুচি দিয়ে খেয়ে নিয়েছে। আমি দুটো স্রেফ তরকারি দিয়ে লুচি খেয়েছি, আর ছেলেদেরকে অল্প করে ভাত খাইয়েছি, ভাত পড়ে আছে, ভাত পড়ে আছে। আর একটুখানি ওবেলা ভাতের উনুনে একটু চাউমিন করে রেখেছি, যদি পড়ে টরে এসে আমাকে কালকেই বলছিল মা চাউমিন করে দাও। ওর বাবা বললো যে এই জগদ্ধাত্রী মন্দিরে ওখান থেকে ভোগ এনেছিল, পোলাও এনেছিল একটুখানি, তো বললো আমার ছেলেরা পোলাও আলুর দম খেতে ভালোবাসে, তো ওই পোলাও আলুর দম রাত্রেবেলা খেয়েছে, পোলাও আলুর দম খেয়েছে, খেয়ে আর এ করেছে। আর দাদাভাই অনেক লুচি এনেছিল, সেইগুলো খেয়েছি, আর ভাল লাগছিল না বলে ওই জন্য আজকে আর ভাত করিনি, একটু চাউমিন করেছিলাম। তো এই জল দিয়ে আগে ঝাঁকিয়ে নিই, ঝাঁকিয়ে নিয়ে তারপরে ঝাঁকিয়ে নিই। তো বন্ধুরা চলুন, ছেলেরা আসবে, আন্টিও আসবে। এই বোতলটা ঝাঁকিয়ে নিলাম। এবার একটু ভালো জলে ধুয়ে নিচ্ছি। ওর পিসি দিয়েছিল এটা, ওই এর দিনকে ভাইফোঁটার দিনকে পিসি দিয়েছিল মাজা। তোরা এই বোতল দেখলে খুব খুশি হবে। বলেছিল, অনেকদিনই বলেছে, বলছে মা ধুয়ে দাও না, মা ধুয়ে দাও না করছে। তাই আমি বলছি যা কলে গিয়ে ঝাঁকিয়ে ধুয়ে নিয়ে আয়, সে ধোবে না কিছুতে। তাই যে ধুয়ে জল ভরে রাখি, কালকে যদি স্কুলে নিয়ে যায় নিয়ে যাবে। তো স্কুলে তো এখন রিহার্সাল চলছে, কালকের দিনটায় বুধবারে তো আবার ফাংশানে যাব, আপনাদের সাথেও শেয়ার করব ছেলেরা কীরকম ব্যায়াম করে না করে, আপনাদের সাথেও করব। চার্জটা ভালো করে দিয়ে রাখতে হবে ফোনেতে। সেদিনকে তো সেই নাচ করতে করতে অর্ধেক নেট চলে মানে নেট চলে গেছিলো না, চার্জ চলে গেছিলো, ওই জন্য আর পুরো ভিডিও নাচের ভিডিওটা করতে পারলাম না।
বললো যে সিমুইটা শক্ত করবে, শক্ত করবে, বেশি পাতলা করবে না। না, এখন আন্টি আসেনি তো মা?
না। তো ওই যে ছেলেরা পড়ে এসে গেছে, ছেলেরা পড়ে চলে এসেছে, দাদাভাই নিয়ে এলো।
না।
দাদাভাইয়ের জন্য একটু সিমুই করবো বলেছি, তো দাদাভাই বললো যে বেশি পাতলা করবে না, একটু বসে যেমন দুধ থাকবে সেরকমই তো করবো বলুন না।
বললো যে
একটা যদি প্যাকেট থাকে, যদি আর বেশি দুধ থাকে তাহলে কি হবে, পাতলাই তো হবে না বলুন না।
আন্টি বলেছিল যে, আন্টি বললো যে কালকে সকালে 11টার সময় পড়াবে, বুধবার বদলে।
তো চলুন বন্ধুরা,
কটা বাজে মা এখন?
এখন রেখে দিচ্ছি। আবার ছেলেকে একটু খেতে দিই, ওই যে বললাম চাউমিন রান্না করে রেখেছিলাম, একটু রান্না করে খেতে দিই, দিয়ে তারপরে তো এখন রেখে দিচ্ছি বন্ধুরা। খেয়ে তাড়াতাড়ি খেতে দিয়ে দিয়ে আবার আন্টি এসে যাবে। তো এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা।